আসসালামু আলাইকুম। আমাদের মাল ডেলিভারি চলে যাবে। একটা এই প্যাকেট করা হয়েছে, আর একটা প্যাকেট করব। ছয় পিস পার গানের এস কে বি আজকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। ফুল চায়না গেটার আটটা লাগবে না, আটটা লাগবে না। এই পাশের ভিডিও, এটা পিসের সাইড। তো এই কোয়ালিটির মাল যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ক্যাটকিং চব্বিশ চ্যানেলের মিক্সার, এটার কাজ ধরছি। এটা আপনার হলো গা জিবি এইট সাউন্ড ক্রাফট মিক্সারের এসকেবির কাজ চলতেছে। এটা উপরে পার্ট, ওটা নিচের পার্ট। তো এই কোয়ালিটির মাল যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন সিরাজগঞ্জ সদর, রিয়ান রাব্বি সাউন্ড সিস্টেম। আর আমার যারা পেজ থেকে দেখবেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের প্যাকেটিং চলতেছে।